তুই বেরো, আমাকে ছবি না, তোকে দোকান করে দিয়েছে এই দিন দেখার জন্য। বেরো, তুই বাড়ি থেকে বেরো, আমার বাড়ি ঢুকবি না, বেরো বেরো।
ভালোবাসা পূর্ণতা পায় না, ভালোবাসা পূর্ণতা আনতে লাগে, ঠিক আছে? আর সেটার জন্য অনেক পরিশ্রম করতে হয়। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো না যে দিদি তুমি কি বিবাহিত, দাদা তুমি কি বিবাহিত? দেখো আজকে বিবাহিত কি না বিবাহিত সেটা তোমাদের চোখের সামনেই দেখিয়ে দিচ্ছি। দেখো সিঁদুর সিঁদুর, ঠিক আছে?
ওদেরটা নিয়ে ওদের ভিউজটা হাতল দে
পাবলিক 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 সব নিয়ে নাও, এদিক ঘুরে চলে আসো, ওর পিছন দিয়ে যাও, ওর পিছন দিয়ে যাও।
মালা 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 মালা।
জোকার দেওয়ার কেউ নেই। তোমরা জানি অনেকেই অনেককেই মিস করছি, কারণ বিয়েটা পালিয়ে রাস্তাতে করছি, ঠিক আছে? মানে বিয়ে তো রাস্তাতে করব, কি করব বলো? এই বাচ্চারা উলুলু দে, তোরা সবাই তো আমার সন্তান, বল, তোরা তো সবাই আমার সন্তান। বাচ্চা, আমার নিজের বাচ্চাদেরকে সাক্ষী রেখে আমি আজকে বিয়ে করছি, বুঝেছো? আমার বাচ্চাদের ড্যাড নেই, কোথায় যাবে, ঠিক আছে?
ওই যে দাদা দাদা দাদা
এতগুলো বাচ্চার ড্যাড হচ্ছে ও আজকে থেকে, ঠিক আছে? কারণ আজকে থেকে আমি বিবাহিত। ও মাই গড। তো বিয়ে হয়ে গেল ফাইনালি, চলো আমরা যাই। এবার
দাঁড়াও, এক্ষুনি কে ইয়েকে বলছি।
কি কি হয়েছে?
ও মাসি, মাসি, মা, মা, দাদা একটা ছেলেকে বিয়ে করে এনেছে।
কিসের বিয়ে? কই রে ঝাঁটাটা দে তো, ঝাঁটাটা দে, ওদের ঝাঁটা পিটা করবো আজকে।
এ নাও মা।
তুই আমাকে ছবি না, তোকে দোকান করে দিয়েছে, একটা ছেলে ছেলে কোনোদিন বিয়ে হয়
ছেলে ছেলে বিয়ে হয় না কে বলেছে? ছেলে ছেলে যে বিয়ে করেছে তো।
না, ছেলে ছেলে কোনোদিনও বিয়ে হয় না।
আমি ওকে ভালোবাসি মা।
না ছেলে ছেলে বিয়ে, তুই বাড়ি থেকে বেরো, তোকে নাহলে ঝাঁটা পিটা করবো।
আমি বারবার বলেছিলাম যে তোমার বাড়ির লোক কখনো মেনে নেবে না, ঠিক আছে? এবার কি হবে? এবার তো সবকিছু শেষ হয়ে গেল।
না তুই বেরো, আমাকে ছবি না, একদম ছবি না, তোকে ঝাঁটা পিটা করবো। তুই বেরো, আমাকে ছবি না, তোকে দোকান করে দিয়েছে এই দিন দেখার জন্য। বেরো, তুই বাড়ি থেকে বেরো, আমার বাড়ি ঢুকবি না, বেরো বেরো বেরো, বাড়ি থেকে বেরো
কি অবস্থা!
বেরো।
এইভাবে মানে বিয়ে করে নিয়ে আসলে কখনো এইভাবে তাড়িয়ে দিতে নেই, আর আপনারা এইভাবে তাড়িয়ে দিচ্ছেন। ছেলে ছেলেও বিয়ে হয়, ঠিক আছে? কি আশ্চর্য, আমি ভাবতেই পারিনি। এবার এবার কোথায় যাব? এবার জঙ্গলে থাকবো আমরা? এবার আমরা জঙ্গলে থাকবো? এত রস উঠে গেছে বিয়ে করার জন্য, এখন দেখো বিয়ে করে জঙ্গলে থাকতে হবে, তাই তো?
চলো।
<laughs>